basanti pulao নামটা যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। আর এ পোলাও রান্নার ধরনটা কিন্তু গতানুগতিক পোলাওর চেয়ে একেবারেই আলাদা। খুবই সহজ উপকরণ লাগে। চলুন তাহলে এই অসাধারণ ঐতিহ্যবাহী basanti pulao আজকে তৈরি করি। basanti pulao তৈরি করতে সচরাচর গোবিন্দভোগ চাল ব্যবহার করা হয়। তবে বাংলাদেশে গোবিন্দভোগ চালটা না পেলে আপনারা খুব সহজেই কালিজিরা কিংবা চিনি গুঁড়ো চাল নিতে পারেন। বাসমতি চালে তেমন ভালো হয় না। প্রতি কাপে দুশো গ্রামের চেয়ে একটু বেশি চাল ধরে, তাই আমি তিন কাপ দিয়ে মেপে ছশো গ্রাম পরিমাণ চাল নিয়ে নিলাম। আর এই চালটাকে এবার পর্যাপ্ত পরিমাণ স্বাভাবিক তাপমাত্রার পানিতে ভালো করে কচলে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেবার পর একটা ঝাঁঝরিতে রেখে পানিটা সম্পূর্ণ ঝেড়ে ফেলে একটা বড় থালায় বা বাটিতে এভাবে ছড়িয়ে কিছুটা শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেবার পর এর মধ্যে অন্যান্য উপকরণ যুক্ত করব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো। হ্যাঁ, এই পোলাওটাতে হলুদ গুঁড়ো ব্যবহার করা হয় আর এতেই সুন্দর একটা রং চলে আসে। আদা বাটা দিয়ে দিচ্ছি দু চা চামচ। তিন কাপ পরিমাণ চালে দু চা চামচ আদা বাটাই যথেষ্ট। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো। যে কোনো প্যাকেটের গরম মশলা গুঁড়ো নিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বাসন্তী পোলাওর অন্যতম উপাদান ঘি। ঘি ছাড়া এই পোলাওর আসল স্বাদটা আসবেই না। এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু এই চালের সাথে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। চালটা যেহেতু ধুয়ে নিয়েছি কিছুটা নরম থাকতে পারে, তাই আলতো হাতে মিশিয়ে নিলাম। আর প্রথমে হলুদটা বেশি দেবেন না, অল্প করে হলুদ দিয়ে দেখবেন রংটা সুন্দর আসছে কিনা। আমি সামান্য পরিমাণ হলুদ পরে আবার দিয়ে নিয়েছি। এবার চালটাকে ছড়িয়ে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার পানিটা চুলোয় বসিয়ে দিচ্ছি। ঠিক যে কাপ দিয়ে চাল মেপেছি ঠিক সেই কাপ দিয়ে আমি পানি মেপে নিচ্ছি। আর চাল যেহেতু নিয়েছি তিন কাপ, পানি নিচ্ছি ছ কাপ। চালের দ্বিগুণ ছ কাপ পরিমাণ পানি একটা পাত্রে মেপে পানিটা ফুটতে বসিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি পোলাও রান্না করতে। একটা হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। তেলের সাথে সামান্য পরিমাণ ঘি দিচ্ছি। চালের সাথে কিছুটা ঘি আছে, এই ঘিটা দিচ্ছি আমি বাদাম ভাজার জন্য। আধা চা চামচ ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম। কাজু বাদামের পরিমাণ বলছি না, একেবারেই ব্যক্তিগত পছন্দ অনুযায়ী দেবেন। আর কয়েকটা কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশ বেশি পছন্দ করলে বেশিও দিতে পারেন। বাদামটা কয়েক সেকেন্ড ভেজে একটু মচমচে হয়ে এলে উঠিয়ে রাখছি। এবার সেই তেল ঘিতে দিয়ে দিচ্ছি গরম মশলা। তিনটা লবঙ্গ, তিনটা এলাচ, দু তিন টুকরো দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এ পোলাওতে লবঙ্গটা বেশ ভালো যায়। গরম মশলাটা ফোড়ন চলে এলে সেই মেখে রাখা চাল দিয়ে দিব। আর চাল কিছুক্ষণ ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভেজে নিব, অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই। চালটা যখন ঝরঝরে হয়ে আসবে এবং চাল থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই বুঝতে হবে আমাদের চাল ভাজা হয়ে গিয়েছে। দেখুন বেশ ঝরঝরে হয়ে এসছে। আর এভাবে পোলাওর চাল ভেজে নিলে রান্নার পর পোলাও বেশ ঝরঝরে হয়। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভালো করে নেড়ে চেড়ে যাচ্ছি। আর এ পর্যায়ে আমি লবণ যুক্ত করব। লবণটা এই পানি পানি সময়ে যুক্ত করলে বেশ ভালো হয়। আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। আর লবণটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার একটা উপায় হচ্ছে, এই জল অবস্থাতে যদি মনে হয় লবণটা একটু বেশি আছে, তাহলে লবণটা ঠিক হয়ে যাবে যখন চাল ফুটে উঠবে। আর এখন যদি মনে হয় লবণ একদম ঠিক আছে, তাহলে চাল ফুটে উঠলে কিন্তু পোলাওতে লবণ কম হয়ে যাবে। এভাবে আপনারা লবণটা পোলাওতে অ্যাডজাস্ট করে নিতে পারেন। হাই ফ্লেমে কিছুক্ষণ রেখে দিব। দেখুন চালটা কিন্তু ফুটে উঠেছে এবং পানিটা শোষণ করে নিয়েছে। চাল পানি গায়ে গায়ে চলে এসছে। এবার যেহেতু তেল আছে, তেলটা উপরে ভেসে উঠে। আলতো হাতে এই তেলটা পুরো চালের সাথে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সেই ভাজা বাদাম কিশমিশগুলো। এগুলো এ পর্যায়ে দিলে একটু মচমচে থাকে। এবার দিব বাসন্তী পোলাওর একটা মূল উপকরণ, যা হচ্ছে চিনি। চিনিটা আমি দেড় টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন দু টেবিল চামচ কিংবা তিন টেবিল চামচও দিতে পারেন। তবে অতিরিক্ত চিনি দিলে সেটা আবার জর্দা হয়ে যেতে পারে। তবে বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি থাকে, তবে অতিরিক্ত মিষ্টি না করাই ভালো। তারপরেও আপনারা পছন্দ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর চিনিটা এ পর্যায়ে দিলে চালের সাথে ভালো করে মেশে। পোলাও হয়ে যাবার পর চিনি মেশালে কোনো জায়গায় মিশে, কোনো জায়গায় মিশে না। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দুটো আমি চিড়ে দিলাম আর দুটো আস্ত দিলাম। একটু ঝাল বের হবে, সুন্দর ঘ্রাণ ছড়াবে। শেষবারের মতন দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, যেটা এই পোলাওর মধ্যে ভালো করে বসে যাবে। এবার চুলোর আঁচ একেবারেই নিভু নিভু করে বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই বিশ মিনিটে একবারও কিন্তু আমরা ঢাকনা খুলবো না। ঠিক বিশ মিনিট পর ফিরে এলাম এবং বিশ মিনিট পর দেখুন আমাদের পোলাও কত সুন্দর হয়েছে। চাল এবং পানির পরিমাণটা ঠিক রাখলে সবসময় পোলাও পারফেক্ট হবে, কখনোই গলে যাবে না কিংবা কখনোই শক্ত থাকবে না। আর চাল যদি খুব বেশি দিন পুরনো হয় তাহলে আরও আধা কাপ পরিমাণ পানি অতিরিক্ত ব্যবহার করতে পারেন। গরম অবস্থাতেই এই বাসন্তী পোলাও কতটা ঝরঝরে হয়েছে তা দেখতেই পাচ্ছেন। বাসন্তী পোলাওর সাথে সবচেয়ে ভালো যায় মাটন কষা কিংবা চিকেন কষা, পনির কিংবা ফুলকপির ডালনাও বেশ লাগে। তৈরি হয়ে গেল বাসন্তী পোলাও। আর Rannawala রান্নাগুলো ভালো লাগলে Rannawala র সাথেই থাকুন। ধন্যবাদ।